তারা সমবেত হয়েছে বা একত্রিত হয়েছে অন ফ্রাইডে মানে শুক্রবারে, টু মিট সাক্ষাৎ করার জন্য চিফ অ্যাডভাইজার। তারা কি করেছে? তারা সবাই একসাথে হয়েছে, সমবেত হয়েছে বা একত্র হয়েছে, মানে মিট করার জন্য, টু মিট, মিট করার জন্য কার সাথে? চিফ অ্যাডভাইজারের সাথে। এবার দেখেন চিফ অ্যাডভাইজারের নামটা কি সেটা দেখেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য অ্যাট his hotel suite, মানে হোটেল সুইটে তারা মিট করেছে। সেটা কোথায়? ইন নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে অন স্যাটারডে, সেখানে ওই দিনে মানে স্যাটারডেতে তারা কি করবে? তারা দেখা করার জন্য উপদেষ্টার কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা গেছে এবং তার সাথে কথা বলেছে। এরপর দেখেন ডজনস অফ গ্লোবাল লিডার্স, আবার বলা হচ্ছে দেখেন ডজনস অফ গ্লোবাল লিডার্স মানে বিশ্ব নেতারা গ্যাদার সমবেত হয়েছে on Friday to meet মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য Professor Muhammad Yunus at hotel suite here in the USA, মানে ইউএসএতে দেখা করার জন্য তারা সবাই একত্রিত হলো। আবার অফারিং এবং জানিয়েছে দেয়ার ফুল সাপোর্ট, তারা কি সম্পূর্ণ সাপোর্ট করবে, যেখানে যেখানে যার দরকার তা কি করবে, সাপোর্ট করবে টু হিম তাকে, অ্যান্ড his interim government, এবং তিনি যে ইন্টারিম গভর্নমেন্ট অবস্থায় আছে বা তিনি যে এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে সেখানে তারা সম্পূর্ণভাবে কী করেছে, সাপোর্ট করবে, সেরকম একটা অফার করেছে, তারা জানিয়েছে, অফারিং সেরকম জানিয়েছে তারা, কারা? বিশ্ব নেতারা, ডজনস অফ গ্লোবাল লিডার্স মানে বিশ্ব নেতারা তাদেরকে কি করেছে, আশা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সেটা কোথায় ছিল? সেটা ছিল ইউএসএ বা ইউএসএ নিউ ইয়র্কে ছিল প্লেসটা। এরপর কি বলা হচ্ছে দেখেন ভিউয়ার, the express তারা প্রকাশ করে, দেখেন they express past indefinite, they express তারা প্রকাশ করেছে রেডিনেস, তারা প্রস্তুত আছে বা প্রস্তুতি নিয়েছে টু প্রোভাইড প্রদান করতে দেয়ার এক্সপার্টাইজ, দেয়ার বিশেষ জ্ঞান অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট এবং সহায়তা to Bangladesh during this pivotal time. এই যে ইন্টারিম সময়কে পিভিটাল টাইম বলা হচ্ছে, এই যে দুর্যোগ সময়কে পিভিটাল টাইম বলা হচ্ছে, এই যে এই সময়টাতে তারা কি দিয়েছে, তারা প্রকাশ করেছে, তারা কি প্রকাশ করে, তারা হচ্ছে রেডিনেস, তারা প্রস্তুত আছে, কি কেন, টু প্রোভাইড প্রদান করার জন্য দেয়ার এক্সপার্টাইজ, তাদের যে বিশেষ জ্ঞান আছে, তাদের যে অভিজ্ঞতা আছে সেটা তারা শেয়ার করবে, মানে কি করবে, অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট এবং সহায়তা করবে to Bangladesh during the pivotal time. এই যে এই দুর্যোগ সময়ে এই ইন্টারিম গভর্নমেন্টকে তারা সাহায্য করবে, তাদের জ্ঞান দিয়ে, তাদের আপনার হচ্ছে কি সাহায্য দিয়ে, তারা সহায়তা দিয়ে তারা এরকম করতে তারা প্রস্তুত আছে। এই সেন্টেন্সে সেটা বলা হচ্ছে viewer. The world leader praise, ওরা সবাই the world leader praise তারা প্রশংসা করেছে, the praise প্রশংসা করেছে Professor Mohammad of the last six deliver, মানে 6 ওভারে, মানে এক বা এক ওভারে তার 10 রান লেগেছিল। ভার্মা স্ট্রাক, বলা হচ্ছে কি ভার্মা স্ট্রাক মারেন, স্ট্রাইক থেকে স্ট্রাক মানে এটা হচ্ছে পাস্ট ফর্ম। ভার্মা স্ট্রাক মারেন a six and Rinku Singh hit. এবার মানে এখানে লাস্টের দিকে মানে ভার্মা একটা কি মারেন, সিক্স মারেন। এবার রিঙ্কু হচ্ছে একটা আরেকজন প্লেয়ার, রিঙ্কু সিং হিট মারেন the winning boundary. সে একটা কি মারে, একটা রিঙ্কু সিং হিট মারে the winning boundary, একটা হচ্ছে একটা ছাড় মারে, একটা বাউন্ডারি মারে। The fair জুটি র্যান আপ, দৌড়ে গেলেন, টু সেলিব্রেট মানে রান আপ মানে দৌড়ে গেলেন, সেলিব্রেট উদযাপন করতে, উইথ their team মানে তাদের দলের সাথে, লিভিং ফেলে রেখে পাকিস্তান টু শেক হ্যান্ডস করমর্দন করতে, অ্যামাং দেমসেলফ এবং তারা দৌড়ে গেলেন, তারা এই যেরকম জয় পেয়ে তারা মানে হ্যান্ডশেক বা মানে করমর্দন করতে তারা দৌড়ে চলে যায়। এখান থেকে যে বিষয়টা আপনাদের শেখা উচিত সেটা হচ্ছে দেখেন রান আপ, রান আপ মানে হচ্ছে দৌড়ে যাওয়া, ঠিক আছে? আর রান আপ মানে হচ্ছে দৌড়ে যাওয়া। এবার আরেকটা বলা হচ্ছে কি মানে শেক হ্যান্ডস, শেক মানে করমর্দন করা, শেক হ্যান্ডস মানে যে আমরা হাত দিয়ে যে করমর্দন করি সেটাকে বলা হচ্ছে শেক হ্যান্ডস। এরপর এটা খুবই একটা আরেকটা দেখেন স্ট্রাইক, আমরা হচ্ছে স্ট্রাইক মানে মারে আর স্ট্রাক মানে হচ্ছে মেরেছিল। স্ট্রাইক যেমন মানে অর্থ দিচ্ছে তেমন হিটও এখানে একই অর্থ দিচ্ছে। স্ট্রাইক মানে মারা, হিট মানেও মারা। সো এগুলো মনে রাখবেন আপনারা, খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে আপনাদেরকে। এরপর দেখেন কুলদীপ, এরপর দেখেন কুলদীপ যাদব সেট আপ, সে পথ তৈরি করলো ইন্ডিয়াস থার্ড ভিক্টোরি, মানে সে মানে এখান যে থার্ড ভিক্টোরি সেটা মানে যে ইন্ডিয়ার যে থার্ড ভিক্টোরি সেটা মানে করতে, সেটা করতে কী করলো মানে কুলদেপে পথ তৈরি করে দিল ওভার দেয়ার রিভালস মানে প্রতিদ্বন্দ্বীদের ইন the regional tournament, মানে এই আঞ্চলিক টুর্নামেন্টে মানে played say under the T20 format the figures bowling of মানে সে হেল্প বলা হচ্ছে কি 30 রান দিতে 4 উইকেট পেয়েছিল, সাহায্য করলে বোল আউট, সে আউট করলে Pakistan for one in T20 format as his figure bowling পরিসংখ্যান of 43। Here you can see people, say 30 run দিয়ে মানে 4 উইকেট পেল, বোল আউট সবাইকে আউট করে দিল পাকিস্তান ফর 146 রানে, মানে 140 সবাইকে কি করে দিল, আউট করে দিল। India were in trouble, বলা হচ্ছে India were in trouble, India বিপদে ছিল। অ্যাট 3 উইকেট মানে 3 উইকেটে 20 রানে 3 উইকেট চলে গেল অ্যান্ড 4 উইকেটে 77 রান। বাট বার্মা ক্যাপ্ট কাম, মানে বার্মাটা খুব শান্ত ছিল, তারা 20 রানে 3 উইকেট 77 ওখানে 4 উইকেট চলে গেল, তারা একটু প্রেশারে ছিল, তারা ইন্ডিয়া ওয়ার ইন ট্রাবল, তারা কিন্তু খুব একটা বিপদে ছিল। কিন্তু বার্মা মানে যে বার্মাটা প্লেয়ারটা সে খুব কাম ছিল, শান্ত ছিল। এটা অ্যান্সার মানে আগলে রাখতে শেষ রান তারা অ্যাজ he hit মারেন the 3 4 and 4 sixes.
তার বাবা একটা কেস ফাইল করার পর পুলিশ অ্যারেস্টেড, পুলিশ গ্রেপ্তার করেছে ওয়ান সাসপেক্ট, একজন সন্দেহবাজকে পুলিশ মানে অ্যারেস্ট করেছে। 20-year old Shaun Shahil who was been remanded, তাকে রিমান্ডেড করা হয়েছে for 6 days by the court.
দেখেন, মানে একজনকে তারা আটক, পুলিশ যখন বাবা যখন ফাইল কেস যখন ফাইল মানে কেস যখন করেছে, পুলিশ কি করেছে? অ্যারেস্ট করেছে ওয়ান সাসপেক্ট, একজন সন্দেহবাজকে অ্যারেস্ট করেছে। তার বয়স হচ্ছে 20 ইয়ার্স ওল্ড, মানে যে মানুষ আছে who has been remanded, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে ফর 6 ডেজ, 6 দিনের জন্য by the court, তাকে মানে কোর্টে নেওয়া হয়েছে। The following day, পরের দিন, the following day, পরের দিন, ওয়েনসডে জুম্মা স্টুডেন্ট অ্যান্ড লোকাল, বলা হচ্ছে কি জুম্মা স্টুডেন্টস এবং হচ্ছে অ্যান্ড লোকাল ছাত্ররা লঞ্চ শুরু করলো, শুরু করলো। তারা কি করলো? তারা শুরু করলো, লঞ্চ শুরু করলো প্রোটেস্ট, আন্দোলন শুরু করলো। এটা হওয়ার পর তারা আন্দোলন শুরু করলো, ডিমান্ডিং, দাবি করেছিল, জাস্টিস, তারা বিচারের দাবি, তারা ন্যায় বিচারের জন্য তারা আন্দোলন শুরু করছিল। টু কন্টেইন, নিয়ন্ত্রণ করতে, the unrest, অশ্লীলতা, the administration, প্রশাসন, ইম্পোজ, জারি করে, সেকশন 144, মানে 46 ধারা জারি করে, ইন সদর, মানে সদরে তারা 46 ধারা জারি করে। ল এনফোর্সার, তারা যখন আন্দোলন তীব্র হলো তখন সেখানে 146 ধারা জারি করে। পৌরসভা এরিয়াস and Guimara from Saturday afternoon, মানে সেই জায়গাতে তারা কি করে, তারা মানে 46 ধারা প্রশাসন সে 46 ধারা জারি করে। On Monday at around 9 AM, মানে পরের দিন 9:30-এ প্রথম আলো রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার ভিজিটেড, তারা পরিদর্শন করেছে the entry point of Ramishu Bazar, তারা রামিসু বাজার গিয়েছে। হেভি সিকিউরিটি, মানে কড়া নিরাপত্তা, ওয়াজ ডিপ্লয়, সেখানে ছিল, মানে শুরু করা হয়েছিল, মোতায়েন করা হয়েছিল, নিয়ার the bridge adjacent, সংলগ্ন the main road, main রোডের সামনে যে ব্রিজটা আছে সেখানে, মানে সংলগ্ন যে ব্রিজটা সেখানে কঠোর সিকিউরিটি দেওয়া হয়েছে। About 100 yards from the market, মানে অনেক বিশাল এলাকা জুড়ে, মানে এলাকা জুড়ে সেখানে পাহারা। অ্যাট the start, শুরুতে, of the market stand, মানে বাজার রয়েছে, শুরুতে একটা বাজার রয়েছে। A three story building, তিনতলা, a three story, two story মানে দুইতলা, থ্রি স্টোরি মানে তিনতলা, ফাইভ স্টোরি মানে পঞ্চম তলা। থ্রি স্টোরি বিল্ডিং, তিনতলা বিল্ডিং, নন পরিচিত হয় locally as Shahab's ghost building. সেই বিল্ডিংটা ছিল, তিনতলা বিল্ডিংটা ছিল শাহাবস গো মানে গোহুস বিল্ডিং, which house, যেখানে অবস্থিত নাইন গভর্নমেন্ট সরকারি অ্যান্ড নন গভর্নমেন্ট বেসরকারি অফিসে, যেখানে এই অফিসগুলো ছিল, সরকারি বেসরকারি অফিসগুলো ছিল। The Department of Youth Development, যুব উন্নয়ন অধিদপ্তর, the Department of Social Services, সে এই সমাজসেবা অধিদপ্তরও সেখানে, সমাজসেবা সেখানে ছিল। The Project Director Office and of the Chattogram Hill Tracts, এগুলো হচ্ছে ভিন্ন কথা। এবার আমরা মূল কথা যা দেখেন, অল the window, জানালা, অফ the building, ওই বিল্ডিংগুলোর সবগুলো জানালা, have been smash মানে ধ্বংস করা হয়েছে। অ্যান্ড the entire structure, পুরো অবকাঠামোগুলা, কাঠামোগুলা, ওয়াজ সেট অন ফায়ার মানে সেখানে আগুন ধরে দেওয়া হয়েছে। শার্ডস অফ গ্লাসেস, কাঁচের টুকরা, শার্ডস অফ গ্লাস মানে গাছের টুকরা, লে স্কেটার, লে স্কেটার মানে ছড়িয়ে ছড়িয়ে, মানে স্কেটার সবখানে ছড়িয়ে গেছে। আউটসাইড বাইরে গ্লাস ভেঙে সবগুলো সবখানে ছড়িয়ে গেছে। এই ওয়ার্ডগুলো আপনাকে মনে রাখতে হবে। এগুলো দেখেন শার্টস, শার্টস মানে হচ্ছে কাঁচের টুকরাগুলো। দেখেন লে শেয়ার মানে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া, এবং স্কেটার মানে সেটা বোঝানো হচ্ছে। এইট মোটর সাইকেল, আটটি motor cycle kept in the stair wall, সিঁড়িতে ওয়ার টর্চড, মানে পুড়িয়ে দেওয়া হয়েছে, মানে আটটা মোটর সাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। দেয়ার চ্যাটার বলা হচ্ছে কি, their shards remain, তাদের পুরা ধ্বংসাবশেষ স্টিল লাইং পড়ে আছে দের ওখানে। বার্ন টাইলস মানে পুরা টাইলস, লিটার্স ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে the stair সিঁড়িতে। Now cloaked in darkness, অন্ধকারে ঢাকা, due to power outage মানে বিদ্যুৎ বিভ্রান্তের কারণে সেখানে অন্ধকার রয়েছে। By mobile phone light, mobile ফোনের আলোতে it was seen that all office room মানে ওয়ার লক, মানে মোটামুটি সেখানে বিদ্যুৎ নাই, মানে আলুর লাইটে যতটুকু দেখা যায় সেটুকু দেখলো। উইথ the all walls দেওয়ালে। অ্যান্ড ফ্যাক্ট বলা হচ্ছে ব্লক মানে ব্ল্যাক অ্যান্ড কালো হয়ে গেছে, বাই ফায়ার মানে আগুনে সব মানে সব দিকে কালো হয়ে গেছে, যতটুকু দেখা যায় ততটুকু দেখলো। অন মানডে মর্নিং, এর পরের দিন সকালে, সোমবার সকালে, নো অফিসিয়ালস কর্মকর্তা আর এমপ্লয়িজ কর্মচারী ওয়ার প্রেজেন্ট মানে কেউ উপস্থিত ছিল না। In incident in an adjacent পাশের গ্যারেজে দেয়ার মোর মোটরসাইকেল, অনেক মোটরসাইকেল ছিল, হ্যাড বিন সেট অ্যাবলেজ আগুন ধরে দেওয়া হয়েছিল, মানে সেই বিল্ডিংগুলোতে আগুন ধরে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের পেপার থেকে আমি পড়েছি। যদি ভিডিও যদি ভালো লাগে প্লিজ আপনারা ওয়ার্ডগুলো লিখে রাখেন এবং আমি দ্রুত বলছি কারণ দ্রুত পড়লে আপনার স্পিকিংটাও বাড়বে, দ্রুত আপনার বলতে পারবেন, আপনাকে দ্রুত বলা শিখতে হবে। So that's will be very nice for you. So thank you very much. Please roll.
এই যে অপশাসন, করাপশন, দুর্নীতি অ্যান্ড এক্সপ্লয়টেশন মানে শোষণ। এই দেখেন এখানে দেখেন যে ওয়াইল অলসো বা ওয়াইল যখন নাথিং মানে কিছু হয়নি, কিছু হয়নি। দেখেন যখন দেখেন এখানে কি ছিল, করাপশন ছিল বাংলাদেশে, এক্সপ্লয়টেশন শোষণ ছিল এবং মিসরুল ছিল, অপশাসন ছিল। এগুলোর ফেস মুখোমুখি হয়ে এখন সে পরিবর্তন করতেছে যে 16 ইয়ার্স ধরে এগুলো হয়েছিল সেটা একটা প্রশংসা করতেছে তারা, তারা স্বীকৃতি দিয়েছে তারা, মানে তারা বলছে ডক্টর ইউনূস খুব ভালো করতেছে, এগুলোর বিরুদ্ধে রুখে গিয়ে তাই ভালো করতেছে। 16 বছর ধরে কিছু হয় নাই, এগুলো দ্বারা কী ছিল, ঢাকা ছিল, করাপশন, মিসরুল এবং এক্সপ্লয়টেশন এগুলো দ্বারা সে কী ছিল, বাংলাদেশটা ভরা ছিল।
এরপর দেখেন, সেভারাল লিডার্স প্লেজড বলা হচ্ছে কি, দেখেন সেভারাল লিডার্স, অনেক লিডার প্লেজ, তারা কি করেছে? প্রতিশ্রুতি দিয়েছে দেয়ার এক্সপার্টাইজ, তাদের বিশেষ জ্ঞান দিয়ে, টু হেল্প, সাহায্য করার জন্য, the interim government, মানে সরকারকে তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয় বা প্লেজ দেয়, তারা সাহায্য করবে নেভিগেট, পরিচালনা করতে, the reconstruction, পুনর্গঠন করার জন্য, অ্যান্ড the economic recovery. দেখেন, ইকোনমিক যে 16 বছর ধরে যে সুশাসন মিসরুল হয়েছিল সেগুলো যেন কাটিয়ে উঠতে পারে, তারা ইকোনমিক্যালি কী করবে? সাহায্য করবে এবং রিকনস্ট্রাকশন, পুনর্গঠনের জন্য তারা সাহায্য করবে এবং তারা যা লাগে তা সাহায্য করবে। কাকে? টু ইন্টারিম গভর্নমেন্ট, মানে ইন্টারিম গভর্নমেন্ট মানে তত্ত্বাবধায়ক সরকারকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা কী করবে? তারা সাহায্য করবে। We are ready to work, আমরা প্রস্তুত কাজ করতে, উইথ বলা হচ্ছে আমরা রেডি কাজ করতে, ইউ, আপনার সাথে আমরা কাজ করতে প্রস্তুত, what ever, যে কোনো গাইডেন্স, যে কোনো নির্দেশনা, ওর সাপোর্ট you need, আমরা প্রস্তুত আছি আপনাকে সাহায্য করার, যে কোনো ধরনের দিক নির্দেশনা এবং গাইডেন্স এবং যে সাপোর্ট আমরা আছি। Just let us know, আমাদেরকে জানিয়েন, আপনাদের কী লাগবে আমাদেরকে জানাবেন। There is so much to be done, এখানে অনেক there is so much to be done, অনেক কিছু করার বাকি আছে। এখন দেখেন কি সুন্দর একটা sentence, there is so much, এখানে there is so much to be done, there is so much to be done, অনেক কিছু আছে। Another leader added, অন্য একটা লিডার বলেছে হচ্ছে কি there is so much to be done, there is so much to be done, অনেক কিছু বাকি আছে করার জন্য। Kerry Kennedy who recently visited Bangladesh, Kerry Kennedy একজন হচ্ছে কি মানে খুবই সম্মানিত ব্যক্তি, সে কমান্ডেড, সে বাংলাদেশে কী করেছে? রিসেন্টলি ভিজিট করেছে, বাংলাদেশে এসেছিল, কমান্ডেড প্রশংসা করেছে। দেখেন কি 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 করেছে তিনি, কমেন্ডেড প্রশংসা করেছে the country's human right. দেখেন the country's human right, মানুষের যে মানবাধিকার সেগুলো সে প্রশংসা করেছে দেখে প্রোগ্রেস, মানে the country's human rights progress, তিনি যে মানবাধিকার যে অগ্রগতি সেটা দেখে সে খুবই কী করেছে, কমান্ডেড বা প্রেজড বা প্রশংসা করেছে। The strides বড় পদক্ষেপ, the strides you have made, মানে আপনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যে পদক্ষেপ নিয়েছেন, the strides বড় পদক্ষেপ you have made, আপনি যেটা তৈরি করেছেন অন হিউম্যান রাইটস, মানবাধিকার জন্য যেটা তৈরি করেছেন, আর এক্সট্রাঅর্ডিনারি, যেটা কিন্তু আসলেই অসাধারণ। She said, সে বলেছে হচ্ছে আপনি যে পদক্ষেপটা মেড করেছেন, তৈরি করেছেন মানবাধিকার রক্ষা করার জন্য, সেটা ছিল কি আর এক্সট্রাঅর্ডিনারি, সে এটা ছিল অসাধারণ, সেটা এক্সট্রাঅর্ডিনারি সেটা বলেছেন। আরেকটা দেখেন Melanie Barmer, Executive Director of the Georgetown Institute of Women, Peace and Security announce, সে ঘোষণা করেছে দ্যাট যে, মানে এটা ঘোষণা করে, নামগুলো জানার দরকার নাই আমাদেরকে, মূলত হচ্ছে কি আমাদেরকে লাগবে মানে ওয়ান মিনিংগুলো। দ্যাট বলা হচ্ছে কি দ্যাট মানে অ্যানাউন্স মানে ঘোষণা করেছে যে ইনস্টিটিউট will soon শীঘ্রই ফর্মালি আনুষ্ঠানিকভাবে ডিক্লার অনুষ্ঠানটা the institute প্রতিষ্ঠান will soon formally declare সেটা ঘোষণা করা হবে it's support এটা সমর্থন for the July Revolution in Bangladesh, মানে যে জুলাই যে রেভলিউশন হয়েছে যারা সমর্থন করেছে সেটা কিন্তু কি করা হবে, শীঘ্রই ঘোষণা করা হবে আনুষ্ঠানিক। প্রফেসর ইউনুস কল্ড অন জানিয়েছে, Professor Yunus called on, Professor Yunus called on মানে হচ্ছে কি আহ্বান করা, কল্ড অন আহ্বান করেছে the international community আন্তর্জাতিক যে সম্প্রদায়ের প্রতি সে কী করেছে, কমিউনিটি সেটাকে কী করেছে, আহ্বান করেছে to support the country's upcoming general election, তিনি সমর্থন করেছে বিশ্ব নেতাদের কাছে, কমিউনিটির কাছে কী করেছে, সাপোর্ট চাচ্ছে। যে কেন চাচ্ছে সেটা মানে যে কেন কেন the countries upcoming বাংলাদেশের সামনে যে নির্বাচন আছে, জেনারেল ইলেকশন সাধারণ যে নির্বাচন আছে সেটার জন্য তারা সাপোর্ট চাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্কেজুয়াল সেটা নির্ধারণ করা হয়েছিল ফর ফেব্রুয়ারি নেক্সট ইয়ার, মানে নেক্সট পরবর্তী বছরে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটার জন্য মানুষের কাছে সাপোর্ট চাইছে, সাহায্য চাইছে, তারা যেন সমর্থন করে বা সমর্থন করে, তারা যেন সাপোর্ট করে। We need your guidance, আমার বলা হচ্ছে আমার প্রয়োজন your guidance মানে দিক নির্দেশনা, মানে we need your guidance. Doctor Mohammad Yunus বলছে কথাগুলো, we need আমরা বাংলাদেশি জনগণের প্রয়োজন, your guidance আপনাদের কি দিক নির্দেশনা। প্রফেসর ইউনূস ইন কনক্লুডেড শেষ করেন সাইন
ট্রান্সপোর্ট মানে গণপরিবহন, ইনক্লুডিং buses and mini bus, যেগুলোর মধ্যে আছে মানে বাস এবং হচ্ছে মিনি বাসগুলো ইনক্লুড আছে। The fitness বলা হচ্ছে, the fitness বলা হচ্ছে দেখেন the fitness of around 46%, sorry 4% of legitimate বৈধ, মানে এগুলোর মধ্যে 46% বৈধ ভেহিকলস আছে, is expired যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, and these are poor condition, এই যে গাড়িগুলো 45% যে গাড়িগুলো আছে ভেহিকলসগুলো আছে সেগুলো খুবই এক্সপায়ার্ড, খুবই মেয়াদ উত্তীর্ণ, যে 25 ইয়ার্স যে বলা হয়েছে এবং 25 ইয়ার্স যে বলা হয়েছে সেগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেরকম গাড়ি হচ্ছে 46%। মিনওয়াইল অন্যদিকে দেখেন the government Sarkar estimates এবং হিসাব করেছে যে অনুমান করেছে যে that there are রাফলি প্রায় 7 মিলিয়ন 70 লক্ষ ইলিগেল অবৈধ থ্রি হুইল ভেহিকেল মানে তিন চাকার যানবাহন দিনবহন ইন অপারেশন মানে চলাচল করছে, ইন অপারেশন মানে চলতেছে। দেখেন সরকারের এস্টিমেট, সরকারি অনুমান অনুযায়ী 7 মিলিয়ন মানে থ্রি হুইল ভেহিকেল চলতেছে একই মানে ঢাকা শহরে বা বিভিন্ন শহরে এই গাড়িগুলো চলতেছে। এক্সপার্টস বলা হচ্ছে কি এক্সপার্টস বিশেষজ্ঞরা নোট that মানে তারা লক্ষ্য করলো যে পাবলিক ট্রান্সপোর্ট গণপরিবহন ইন the country দেশে is inadequate মানে অপর্যাপ্ত, মানে বলা হচ্ছে কি expert note that public transport in the country is inadequate, inadequate মানে অপর্যাপ্ত মানে অনেক নয়, কম্পেয়ার্ড টু ডিমান্ড মানে চাহিদা অনুযায়ী সেগুলো মানে অপর্যাপ্ত, পর্যাপ্ত নয়, চাহিদা অনুযায়ী পর্যাপ্ত নয়। And much of the existing vehicle মানে এক্সিস্টিং এখন যে বিদ্যমান যে ভেহিকলসগুলো আছে সেগুলো আর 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 বলা হচ্ছে আর ডিলাপিডেট মানে সেগুলো জরাজীর্ণ, মানে এখন যে গাড়িগুলো আছে সেগুলো সব যেটা যেন ভাঙাচোরা বা মেয়াদ উত্তীর্ণ গাড়িগুলোর কথা বলা হচ্ছে, এগুলো অপর্যাপ্ত। ইন this context, এই ব্যাপারে, এই বিষয়, এই প্রেক্ষাপটে টেকনিক্যালি ফ্লড মানে ত্রুটিপূর্ণ, টেকনিক্যাল এগুলোর মাধ্যমে আছে টেকনিক্যালি ত্রুটিপূর্ণ। থ্রি হুইল তিন চাকার ব্যাটারি বলা হচ্ছে ব্যাটারি, তিন চাকার যে ব্যাটারিগুলো আছে দেখেন, তিন চাকার যে ব্যাটারি আর ইঞ্জিন অপারেটর যেগুলো হচ্ছে অর ইঞ্জিন অপারেটর বা যেগুলো ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়, রিক্সা যেগুলো ইঞ্জিন দ্বারা পরিচালিত হয়, have proliferated বলা হচ্ছে প্রলিফারেটেড মানে ব্যাপকভাবে কী হচ্ছে অ্যাক্রস ঢাকা, যেগুলো ঢাকা শহরে ছড়িয়ে আছে তিন চাকার ইঞ্জিন গাড়িগুলা এবং রিক্সাগুলা। Other parts of the country, শুধু ঢাকাতে নয়, অন্য যে আমরা হচ্ছে কি জেলা শহর বা বিভাগ শহরগুলো আছে সেগুলোতে ছড়িয়ে মানে গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেয়ার আনকন্ট্রোল, মানে এই যে ওগুলো অনিয়ন্ত্রিত গ্রোথ বৃদ্ধি পাচ্ছে, is now unmanageable মানে অব্যবস্থার পর্যায়ে এগুলো হচ্ছে দিন দিন কী পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। This faulty মানে ত্রুটিপূর্ণ, এই যে ফল্টি, this faulty এই ভুলগুলো ভেহিকেলস আর ইনক্রিজিং বৃদ্ধি করছে the risk ঝুঁকি অফ অ্যাক্সিডেন্ট, এই যে এগুলা এই যে আনকনসিয়াসলি যে বৃদ্ধি পাচ্ছে সবগুলা, এগুলো খুবই অ্যাক্সিডেন্টের দিকে মানুষকে কী হচ্ছে মানে ঝুঁকি বাড়াচ্ছে, অ্যান্ড ফ্যাটালিটিস মৃত্যুর দিকে মানুষের দিকে ঢেলে দিচ্ছে, সেটা বলা হচ্ছে। ভিউয়ার্স দেখেন, আমি এখানে আপনাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড সুন্দর করে আমি আপনাদেরকে এখানে বলে দিয়েছি আজকের পেপার যে সাম্প্রতিক যে পেপারটা বের হয়েছে সেটা। আপনার যদি ভালো লাগে please do subscribe my channel and thank you so very much.